নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025 সালের সেমিস্টার 3 সলভ করাচ্ছি। দেখতেই পারছো আর্টস ডিপার্টমেন্টের খুবই গুরুত্বপূর্ণ বই। আমি মনে করি এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষায় 100% কমন পাবে থার্ড সেমিস্টার 2025-এ। এবার দেখতে পাচ্ছ আমরা সলভ করছি 253 নম্বর পেজ প্রশ্ন বিচিত্রা ক্লাস 12-এর। এটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার ইতিহাস, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার ইতিহাস মডেল কোশ্চেন সেট পেপার 6। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন আমাদের বলেছে পাণ্ড্য রাজবংশ শাসিত রাজ্যের মার্ক পোলো কী বলে অভিহিত করেছেন? মাবার রাজ্য। দু দাগে যে প্রশ্ন হচ্ছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ বিবৃতি এ ওয়াই, বিবৃতি 1 রোমান 1 ও বিবৃতি রোমান 2 মিথ্যা, একটা সত্য। তিন দাগের প্রশ্ন কী বলেছে? বিজয়নগর সাম্রাজ্যে মোট কত প্রকার মুদ্রার উপস্থিত আব্দুর রাজ্জাক প্রত্যক্ষ করেছিলেন? 3 প্রকার। চার দাগের প্রশ্ন বলেছে ইবন বতুতা ভারতে ভ্রমণ বিষয়ক গ্রন্থটি হল কিতাবুল রিহাল। পাঁচ দাগের প্রশ্ন হচ্ছে 1033। ছয় দাগের যে প্রশ্ন হচ্ছে ভালো করে দেখো, অ্যান্সার হবে বার্নিয়া। সাত দাগের অ্যান্সার হবে সুরাবর্দী সিলসিলার প্রধান কেন্দ্র ছিল উস মুলতান। আট দাগের অ্যান্সার হবে সুফিদের গুরু। নয় দাগের অ্যান্সার হবে কবির। দশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি। দেখো 11 দাগেরটা পুরোটা পড়তে হবে, ঠিক আছে, পড়ে জাস্ট আমি অ্যান্সারটা বলছি। এর অ্যান্সার হবে এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। 12 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার দেখতেই পারছো, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে রোমান ওয়ানের বি, রোমান টু এর সি, রোমান থ্রির এ, রোমান ফোরের ডি। 15-13 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে দক্ষিণ ভারতের ভক্তি আন্দোলনের সেতু বলা হয়, অ্যান্সার হবে রামানন্দকে বলা হয়। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে হিন্দু মুসলিম বিরোধ হ্রাস করা। 15 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার সঙ্গ বংশ, সুলভ বংশ, তুলব বংশ, আরবিডি বংশ। 16 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো অ্যান্সার হবে নাড্ডু। 17 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার যে রাষ্ট্র বিধবা পুনর্বিবাহকে স্বীকৃতি দেয়নি, ঠিক আছে। 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক ব্যাখ্যা। 19 দাগের যে প্রশ্ন ভালো করে মিলিয়ে দেখো অ্যান্সার হবে এর অ্যান্সার ওয়ানের হবে বি হবে, দুইয়ের হবে ডি হবে, তিনের হবে এ হবে, চারের হবে সি হবে, অ্যান্সার হবে এর অ্যান্সার। 20 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে।
21 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার অ্যাডাম স্মিথ। 22 দাগের অ্যান্সার হবে বাংলা। 23 দাগের অ্যান্সার হবে হিলফার্ডিং। 24 দাগের অ্যান্সার হবে জে এ হবসন। 25 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার পুঁজির ঘনীভবন ও জাতীয় স্তরে বাজার সৃষ্টির মাধ্যমে। 26-এর অ্যান্সার হবে ইউরোপে। 27-এর অ্যান্সার হবে উন্নত রাষ্ট্রের পুঁজি বিনিয়োগ। 28-এর অ্যান্সার হবে কাইজার দ্বিতীয় উইলিয়াম। 29-এর অ্যান্সার হবে ফরাসিদের। 30-এর অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। 31-এর অ্যান্সার হবে ভারতবর্ষে আমলাতন্ত্রের জনক লর্ড কর্নওয়ালিস। 31 দাগের অ্যান্সার হবে যোগ্যতম উদ্বর্তন চার্লস ডারউইন। 32 দাগের প্রশ্ন, জাতি বৈষম্যের সবথেকে লজ্জাজনক উদাহরণ হলো দক্ষিণ আফ্রিকা। 33-এর প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1870। ইম্পেরিয়াম শব্দটি হলো তোমরা জানো এর অ্যান্সার হবে কিন্তু লাতিন শব্দ। 35-এর অ্যান্সার হবে কোম্পানি বাংলায় দস্তক লাভ 1717। 36 দাগের অ্যান্সার হবে 1853 সর্বশেষ চার্টার অ্যাক্ট। 37-এর অ্যান্সার বলছে ইস্পাত কাঠামো বলা হয় ভারতীয় আমলাতন্ত্রকে বলা হয়। 38 দাগের প্রশ্ন বলেছে ভারতের ব্রিটিশ শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ হলো পুলিশ। 39 দাগের অ্যান্সার হবে বাংলা মাদ্রাজ মুম্বাই প্রেসিডেন্সি সেনাদের দিয়ে ইন্ডিয়ান আর্মি গঠিত হয় 1895। এবং 40 দাগে poverty and un British rule in India, answer হবে দাদাভাই নওরোজি। এই হলো তোমাদের 40খানা প্রশ্ন সম্পূর্ণরূপে টু the point আমি সলভ করে দিয়েছি। তোমরা এগুলো বাড়িতে বসে খাতায় লিখে মুখস্থ করবে, আমি মনে করি পরীক্ষার সময় এখান থেকে 100% আসবে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে, বাই।